এটি অনেক পুরনো কথা। এক জায়গায় একজন লোক থাকত যে না ধনী ছিল আর না গরিব। তার তিন ছেলে ছিল, যারা অসাধারণ সুন্দর এবং দুর্দান্ত যুবক ছিল। তারা শিক্ষিত, বুদ্ধিমান এবং বিচক্ষণ ছিল। তাদের ওঠা বসা সবসময় ভালো লোকদের সাথে হতো এবং তারা খারাপ লোকদের থেকে দূরে থাকত। সবচেয়ে বড় ভাই তোংস বাতুর, মেজ ভাই তুঞ্জা বাতুর এবং সবচেয়ে ছোট ভাই কেজা বাতুর 16 বছরের ছিল। একদিন তাদের বাবা তিন ছেলেকে কাছে ডেকে পাশে বসাল, তাদের মাথায় স্নেহের হাত বুলিয়ে এবং ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে বলল, "আমার প্রিয় ছেলেরা, আমার কাছে তোমাদের দেওয়ার মতো সম্পদ নেই। আমার মৃত্যুর পর যা কিছু তোমাদের কাছে থাকবে তা বেশি দিন টিকবে না। তাই আমার ওপর বেশি আশা রেখো না। আমি তোমাদের জন্য যা কিছু করতে পারতাম তা করেছি। আমি তোমাদের তিনটি বড় উপহার দিয়েছি। প্রথমত, আমি তোমাদের সুস্থ এবং শক্তিশালী দেহ দিয়েছি। দ্বিতীয়ত, আমি তোমাদের অস্ত্র ব্যবহারের কৌশল শিখিয়েছি, আর তোমরা এখন দুর্দান্ত সৈনিক হয়েছ। তৃতীয়ত, আমি তোমাদের সাহসের পাঠ দিয়েছি, আর এখন তোমরা ভয়হীন এবং সাহসী মানুষ। এখন আমার তিনটি উপদেশ শোনো এবং সব সময় মনে রেখো। সব সময় সৎ থাকবে, এতে তুমি জীবনে সমস্যা থেকে বাঁচবে। অহেতুক হট্টগোল করবে না, এতে তোমাকে লজ্জার মুখে পড়তে হবে। কঠোর পরিশ্রমকে নিজের নীতি করে নাও, এতে তুমি সুখী এবং সমৃদ্ধ হবে। বাকি বিষয়গুলো তুমি নিজে সামলাবে। আমি তোমাদের জন্য তিনটি ঘোড়া তৈরি করেছি, একটি কালো, একটি বাদামি আর একটি খাকি রঙের। সাথে তোমাদের ব্যাগে এক সপ্তাহের জন্য যথেষ্ট খাবারও রেখেছি, যাতে তোমাদের যাত্রায় সুবিধা হয়। এখন তোমরা যাত্রায় বেরিয়ে পড়ো, দুনিয়া দেখো এবং অভিজ্ঞতা অর্জন করো। দুনিয়া না দেখলে মানুষ পূর্ণ হতে পারে না। নিজের ভাগ্য পরীক্ষা করে এসো এবং যা পারো অর্জন করো। এই বলে বাবা তাদের বিদায় দিল।
তিন ভাই যাত্রার প্রস্তুতি শুরু করল। পরদিন ভোর হতেই তারা ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। তারা দিনভর বিনা বিরতিতে যাত্রা করল এবং বাড়ি থেকে অনেক দূরে চলে গেল। সন্ধ্যা হলে এবং অন্ধকার নামতে শুরু করলে তারা এক জায়গায় থামল, যাতে রাত কাটাতে পারে। ঘোড়া থেকে নেমে তারা খাবার খেল এবং ঘুমের প্রস্তুতি নিল। যেহেতু জায়গাটি নির্জন এবং শান্ত ছিল, তারা ঠিক করল যে তিনজন একসাথে ঘুমাবে না। তারা রাতকে তিন ভাগে ভাগ করে নিল এবং পালা করে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। প্রথমে বড় ভাই তোংস বাতুর পাহারা দেওয়া শুরু করল। বাকি দুই ভাই আরামে ঘুমিয়ে পড়ল। তোংস বাতুর তলোয়ার হাতে নিয়ে বসে চারপাশে নজর বুলাচ্ছিল এবং ভাইদের রক্ষা করছিল। রাত শান্ত এবং চাঁদের আলোয় আলোকিত ছিল। চারদিকে নিস্তব্ধতার রাজত্ব ছিল। কিন্তু হঠাৎ দূর থেকে একটি শব্দ শোনা গেল।
তোংস বাতুর সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে তলোয়ার হাতে প্রস্তুত হয়ে দাঁড়াল। যে জায়গায় তারা থামেছিল, তার কাছেই একটি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটি সিংহ তার গুহায় বিশ্রাম করছিল। কিন্তু ক্ষুধার কারণে সিংহ গুহা থেকে বেরিয়ে এলো এবং মাঠের দিকে এগিয়ে গেল। যখন সিংহ তার সামনে এলো, তোংস বাতুর মোটেও ঘাবড়াল না, কারণ তার নিজের সাহসের ওপর পূর্ণ ভরসা ছিল। তার একমাত্র চিন্তা ছিল যেন ভাইদের ঘুম ভেঙে না যায়। তাই সে কিছুটা দূরে গিয়ে দাঁড়াল। সিংহ তার পিছু নিল। তোংস বাতুর ঘুরে তলোয়ার দিয়ে আঘাত করল এবং সিংহের ডান থাবায় আঘাত করল। আহত সিংহ গর্জন হরে তার ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তোংস বাতুর চতুরতার সাথে সরে গেল এবং বাঁ থাবায় জোরে তলোয়ার চালাল। সিংহ আবার শক্তি দিয়ে আক্রমণ করল, কিন্তু তোংস বাতুর সুযোগ বুঝে তার মাথায় আঘাত করল, ফলে সিংহ সেখানেই মরে গেল। সিংহকে হত্যার পর তোংস বাতুর তার চামড়া থেকে একটি ফালি কেটে নিজের কোমরে বেঁধে নিল। সে ফিরে এসে ভাইদের কাছে বসল, যেন কিছুই হয়নি। কিছুক্ষণ পর তার পাহারা শেষ হল এবং সে বিশ্রাম করতে শুয়ে পড়ল। এখন তুঞ্জাবাতুরের পালা এলো। তুঞ্জাবাতুরের সময়ও কোনো সমস্যা হল না। এভাবে প্রথম রাত নিরাপদে কেটে গেল। সকালে তিন ভাই ঘোড়ায় চড়ে যাত্রায় রওনা হল। তারা অনেকক্ষণ ধরে চলল এবং একটি দীর্ঘ পথ পাড়ি দিল। সন্ধ্যার সময় তারা একটি পাহাড়ের কাছে পৌঁছাল, যেখানে একটি বড় গাছ ছিল এবং তার নিচে একটি ঝর্ণা বইছিল। তারা ঠিক করল যে এখানেই রাত কাটাবে। ঝর্ণার কাছে একটি গুহা ছিল, যেখানে সাপের বাদশাহ আদর সুলতান থাকত। কিন্তু ভাইদের এ বিষয়ে কিছুই জানা ছিল না। তারা প্রথমে ঘোড়াগুলোকে পানি পান করালো, তারপর গাছের সাথে বেঁধে তাদের পরিষ্কার ও মালিশ করল এবং খাবার দিয়ে নিজেরা খেতে বসল। খাওয়ার পর তারা ঠিক করল যে আগের রাতের মতো আজও পালা করে পাহারা দেবে। এভাবে মেজ এবং ছোট ভাই ঘুমিয়ে পড়ল এবং পাহারার দায়িত্ব তোংস বাতুর নিল। বড় ভাই তোংস বাতুর পাহারা দেওয়া শুরু করল, কিন্তু তার পালায় কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটল না। তারপর মেজ ভাই তুঞ্জা বাতুরের পালা এলো। চাঁদনি রাত ছিল, চারদিকে শান্তি এবং নিস্তব্ধতা ছিল। হঠাৎ একটি শব্দ নিস্তব্ধতা ভেঙে দিল। কিছুক্ষণ পর গুহা থেকে আদর সুলতান, সাপের বাদশাহ, বেরিয়ে এলো। সে তার লম্বা মাথা উঁচু করে, ভারী দেহ টেনে এবং হিস হিস শব্দে শ্বাস নিতে নিতে ঝর্ণার দিকে এগিয়ে গেল। তুঞ্জা বাতুর মোটেও ভয়ের প্রকাশ করল না। সে ভাবল যেন ভাইদের ঘুম ভেঙে না যায়। তাই সে চুপি সারে ঝর্ণার পাশ থেকে খোলা মাঠের দিকে দৌড়ে গেল। সাপ মানুষের গন্ধ পেয়ে তার পিছু নিল। কিছুটা দূরে পৌঁছে তোংস বাতুর থামল এবং তলোয়ার দিয়ে সাপের লেজে জোরে আঘাত করল। তার আঘাতে সাপ মাটিতে ছটপট করতে লাগল, কিন্তু তোংস বাতুর আরেকটি আঘাত করল, যাতে সাপ গুরুতর আহত হল। তৃতীয় আঘাতে সে সাপটিকে মেরে ফেলল। এরপর তোংস বাতুর সাপের চামড়ার একটি টুকরো কেটে কোমরে বেঁধে নিল এবং ফিরে এসে এমনভাবে বসল যেন কিছুই হয়নি। তার পাহারা শেষ হলে ছোট ভাই কেজা বাতুরের পালা এলো। তার পালাও শান্তিতে কেটে গেল। এভাবে দ্বিতীয় রাত শেষ হল।
তারা আগুন জ্বালিয়ে খাবার খেল।
খাওয়ার পর দুই ভাই ঘুমিয়ে পড়ল এবং বড় ভাই পাহারা দেওয়া শুরু করল। তারপর মেজ ভাই পাহারা দিল এবং অবশেষে কেজা বাতুরের পালা এলো। কেজা বাতুর সতর্ক হয়ে বসেছিল। অন্ধকার এত গাঢ় ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু সে কান খুলে শুনছিল। মাঝে মধ্যে সে চোখ খুলে চারদিকে তাকাত এবং আবার বন্ধ করে ফেলত। একবার যখন সে চোখ খুলল, দেখল আগুন নিভে গেছে। এটা দেখে সে ভাবল আগুন আবার জ্বালানো উচিত। সে চারদিকে নজর বুলাল, কিন্তু কোথাও আলো দেখা গেল না। হঠাৎ তার নজর দূরে একটি প্রদীপের ওপর পড়ল, যা মৃদু আলো দিচ্ছিল। সে তৎক্ষণাৎ ঘোড়ায় চড়ে প্রদীপের দিকে রওনা হল। অনেকক্ষণ ধরে চলার পর সে একটি একাকী বাড়িতে পৌঁছাল। সে ঘোড়া থেকে নেমে আস্তে আস্তে পায়ের পাতায় ভর দিয়ে জানালার কাছে গেল। ভেতরে তাকিয়ে দেখল ঘরে আলো ছিল। ঘরের মাঝখানে উনুনে একটি হাঁড়িতে খাবার রান্না হচ্ছিল এবং তার চারপাশে প্রায় ২০ জন লোক বসে গল্প করছিল। তাদের সবার মুখ ভয়ঙ্কর ছিল এবং চোখ অদ্ভুতভাবে ফোলা ছিল। মনে হচ্ছিল যেন তারা কোনো ষড়যন্ত্র করছে। এটা তো ডাকাতদের আড্ডা মনে হচ্ছে, কেজা বাতুর মনে মনে ভাবল। যদি আমি এদের এখানে ফেলে চলে যাই, তবে এটা কোনো সৎ মানুষের কাজ হবে না। আমার এদের মাঝে থেকে তাদের পরিকল্পনা জানা উচিত, যাতে সুযোগ পেলে আমি আমার কাজ করতে পারি। এই সিদ্ধান্ত নিয়ে সে দরজার কাছে গেল এবং আলতো ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করল। একজন অপরিচিত লোককে এভাবে ঢুকতে দেখে ডাকাতরা তৎক্ষণাৎ সতর্ক হয়ে অস্ত্র হাতে নিল। কেজা বাতুর তাদের সর্দারের দিকে তাকিয়ে বলল, হুজুর, আমি আপনার একজন নগণ্য দাস, দূরের শহর থেকে এসেছি। এতদিন ছোটখাটো কাজকর্ম করে এসেছি, কিন্তু অনেক দিন ধরে আমার ইচ্ছা যে কোনো দলে যোগ দিই। আপনার মতো কোনো শক্তিশালী সর্দারের খোঁজে ছিলাম। আজ ভাগ্য আমাকে আপনার ঠিকানা দিয়েছে, আর আমি আপনার পায়ের কাছে হাজির হয়েছি। সে কথা চালিয়ে বলল, আপনার কৃপা হবে যদি আপনি আমাকে আপনার দলে ভর্তি করেন। আমার বয়সের দিকে তাকাবেন না, আমি অনেক কৌশল জানি। গুপ্ত সুড়ঙ্গ খনন, তালা ভাঙা এবং লুকানো পথ খুঁজে বের করা, এসব আমার বাঁ হাতের খেলা। কেজা বাতুরের চতুরতা ডাকাতদের বিশ্বাস করিয়ে দিল যে সে তাদের কাজের লোক। সর্দার বাকিদের দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, ঠিক আছে, তুমি যদি সত্যিই এত দক্ষ হও, তবে আমরা তোমাকে আমাদের দলে নিয়ে নেব। কিন্তু মনে রেখো, আমাদের নিয়ম খুব কঠোর। বিশ্বাসঘাতকতার শাস্তি মৃত্যু। রাত গড়িয়ে গেল এবং ডাকাতরা গভীর ঘুমে ডুবে গেল। কেজা বাতুর সুযোগ বুঝে চুপসারে অন্য ঘর পরীক্ষা করতে বেরিয়ে পড়ল। সে হালকা পায়ে হেঁটে একটি ঘরে পৌঁছাল। এই ঘরটি আগের ঘরের চেয়ে বেশি সাজানো ছিল। দেয়ালে দামি গালিচা এবং শোভাবর্ধনকারী জিনিস ঝুলছিল, আর ঘরের মাঝখানে একটি অত্যন্ত সুন্দরী নারীর মূর্তি রাখা ছিল।
কেজা বাতুর বিস্ময়ে বলল, এই নারীর মূর্তি তো পৃথিবীর যে কোনো ফুলের চেয়ে বেশি সুন্দর। সে আস্তে আস্তে মূর্তির কাছে গেল এবং দেখল মূর্তির ডান হাতের আঙুলে একটি সোনার আংটি চকচক করছে। সে অত্যন্ত সাবধানে আংটিটি খুলে পকেটে রাখল। এরপর সে আরেকটি ঘর পরীক্ষা করতে গেল। এই ঘরটি আগের ঘরের চেয়েও বেশি সুন্দর এবং জমকালো ছিল। দেয়ালে দামি অস্ত্র, চকচকে গহনা এবং অনেক রহস্য লুকানো ছিল। কেজা বাতুর ভাবল, এরা খুব ধনী, কিন্তু আমাকে এখানে আরও রহস্য বুঝতে হবে, যাতে সঠিক সময়ে এদের পরিকল্পনা ব্যর্থ করতে পারি। যখন রাতের নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল, কেজা বাতুর তৃতীয় ঘরের দিকে এগিয়ে গেল। এই ঘরটি আগের দুটি ঘরের চেয়েও বেশি জমকালো এবং সুন্দর ছিল। দেয়ালে হালকা গোলাপি রঙের রেশমি পর্দা ঝুলছিল, যেগুলোতে সূক্ষ্ম সূচিকর্মে সুন্দর ফুলের নকশা ছিল। ঘরের মাঝখানে একটি রূপার বিছানা রাখা ছিল, যেখানে একটি অত্যন্ত সুন্দরী মেয়ে ঘুমাচ্ছিল। এই মেয়েটি এতটাই সুন্দর ছিল যে মনে হচ্ছিল পৃথিবীর সব সৌন্দর্য তার চারপাশে এসে ঘুরছে। তার চারপাশে 16 জন দাসী ঘুমিয়েছিল, যারা যেন তারার মতো তার রক্ষা করছিল। মনে হচ্ছিল যেন সিতারা শহর এবং সিতারা জোহরাও তার সৌন্দর্যের কাছে মাথা নত করেছে। কেজা বাতুর আস্তে আস্তে পায়ে এগিয়ে বিছানার কাছে পৌঁছাল। সে এত সাবধানে এগিয়ে যাচ্ছিল যে কারো কানে বাতাসের শব্দও পৌঁছায়নি। বিছানার কাছে গিয়ে সে দেখল মেয়েটির ডান কানে একটি অমূল্য রত্নখচিত কানের দুল চকচক করছে। কেজা বাতুর আস্তে করে দুলটি খুলে পকেটে রাখল। এখন সে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। সে ঘর থেকে বেরিয়ে বাগানের প্রাসাদে পৌঁছাল এবং দেয়াল টপকে বাইরে বেরিয়ে এলো। ঘোড়ায় চড়ে সে তাড়াতাড়ি নিজের আড্ডার দিকে রওনা হল। যখন সে তার আড্ডায় পৌঁছাল, তখন তার দুই ভাই গভীর ঘুমেছিল। কেজা বাতুর নিজের জায়গায় বসে তলোয়ার নিয়ে খেলতে লাগল এবং সকালের অপেক্ষা করতে লাগল। রাতের নিস্তব্ধতা ধীরে ধীরে ভাঙতে লাগল এবং পৃথিবীতে রাতের কালো পর্দা উঠে গেল। সকালের আলো সব কিছুকে আলোকিত করল এবং একটি নতুন দিন শুরু হল। কেজা বাতুর তার রাতের অভিযান মনে মনে পুনরাবৃত্তি করল এবং পরবর্তী পদক্ষেপের কথা ভাবতে লাগল।
মন্ত্রী বাদশার সামনে একটি পরিকল্পনা পেশ করল। সে বলল, আমরা তিন অপরিচিত ভাইকে আলাদাভাবে পরীক্ষা করে তাদের সাহস এবং বুদ্ধির পরীক্ষা নেব। যে প্রকৃত সাহসী হবে সে নিজেই প্রমাণিত হবে। বাদশাহ মন্ত্রীর কথায় সম্মত হল এবং আদেশ দিল যে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হোক। রাত হওয়ার পর তিন ভাইকে আলাদা আলাদা ঘরে নিয়ে যাওয়া হল। তাদের ঘরগুলো অত্যন্ত সুন্দর এবং আরামদায়ক ছিল। তাদের পরীক্ষার জন্য কিছু বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছিল। প্রথমে বড় ভাই তোংস বাতুরকে পরীক্ষা করা হল। তার ঘরে একটি বিরাট লোহার তলোয়ার রাখা হয়েছিল এবং হঠাৎ ঘরের আলো নিভিয়ে দেওয়া হল। একজন আহারাদারের কণ্ঠ শোনা গেল, এখানে একজন লুকানো শত্রু আছে এবং সে তোমার উপর হামলা করতে পারে। যদি তুমি সাহসী হও তবে নিজের রক্ষা করো।
তোংস বাতুর তৎক্ষণাৎ তলোয়ার তুলে অন্ধকারে শত্রু খুঁজতে লাগল, কিন্তু কিছু না পেয়ে সে ক্লান্ত হয়ে ফিরে বসে পড়ল। মন্ত্রী এটি দেখে বাদশাকে বলল, এই লোকটি খুব সতর্ক, কিন্তু সেই সাহসের মাত্রা দেখা যায় না যা বাগানের ঘটনায় দেখা গিয়েছিল। এরপর মেজ ভাই তুঞ্জা বাতুরের পালা এলো। তার ঘরে একটি গুরুতর পরীক্ষা রাখা হয়েছিল। একটি কৃত্রিম অজগর ঘরের মাঝখানে রাখা হয়েছিল, যা দেখতে বাস্তব মনে হচ্ছিল। আলো নিভতেই ঘরে একটি হালকা শব্দ শোনা গেল এবং কৃত্রিম অজগর নড়তে শুরু করল। তুঞ্জা বাতুর তৎক্ষণাৎ তলোয়ার বের করে সাহসের সাথে অজগরের ওপর হামলা করল। সে ততক্ষণ পর্যন্ত আঘাত চালিয়ে গেল যতক্ষণ না অজগর নিশ্চল হল। মন্ত্রী এই দৃশ্য দেখে বলল, এই লোকটি নিশ্চিতভাবে সাহসী, কিন্তু তার কাজ অত্যন্ত আবেগপ্রবণ। হয়তো শাহজাদিদের জিনিস চুরি করা সাহসী ব্যক্তির থেকে ভিন্ন কেউ। অবশেষে সবচেয়ে ছোট ভাই কেজা বাতুরকে পরীক্ষা করা হল। তার ঘরে কিছু অত্যন্ত মূল্যবান ধন সম্পদ রাখা হয়েছিল এবং ঘরের বিভিন্ন অংশে ফাঁদ পাতা হয়েছিল। আলো নিভতেই একটি গোপন দরজা দিয়ে দুজন রক্ষী বেরিয়ে এলো এবং ধনসম্পদ রক্ষার নাটক শুরু করল। কেজা বাতুর তৎক্ষণাৎ পরিস্থিতি পর্যবেক্ষণ করল। সে রক্ষীদের সাথে লড়াই না করে তাদের কাছে গিয়ে কথা শুরু করল। কেজা বাতুর বলল, এই ধনসম্পদগুলো খুব মূল্যবান মনে হচ্ছে, কিন্তু এগুলো এখানে ফেলে রাখা বিপজ্জনক। ভালো হয় যদি এদের রক্ষার জন্য আমাকেও নিয়োগ করা হয়। তার কথা এবং চতুলতা রক্ষীদের বিস্মিত করল এবং সে ফাঁদে পড়ার বদলে পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ পেয়ে গেল। মন্ত্রী এই সব দেখে বাদশাকে বলল, এই সেই ব্যক্তি যে সাহসের সাথে বুদ্ধি এবং বিচক্ষণতা ব্যবহার করে। এই নিশ্চিতভাবে বাগানের ঘটনার প্রকৃত নায়ক। বাদশাহ তিন ভাইকে তার দরবারে ডাকল এবং তাদের সামনে ধনসম্পদ এবং শাহজাদিদের চুরি হওয়া জিনিসপত্র উপস্থাপন করল। বাদশাহ বলল, যে এই জিনিসপত্রের প্রকৃত হকদার সে এগিয়ে এসে এগুলো চিনুক এবং নিজের দাবি পেশ করুক। কেজা বাতুর এগিয়ে গেল এবং আংটি ও কানের দুল বের করে বাদশার সামনে পেশ করল। সে পুরো ঘটনা বর্ণনা করল, কিভাবে সে বাগানে ডাকাতদের মেরেছিল এবং শাহজাদিদের রক্ষা করেছিল। বাদশাহ এবং তার দরবারিরা তার সাহস এবং চতুরতায় মুগ্ধ হল। বাদশাহ কেজা বাতুরকে বড় সম্মানে ভূষিত করল। তিন ভাই বাদশার প্রতি কৃতজ্ঞতা জানাল এবং নতুন যাত্রার প্রস্তুতি নিতে লাগল। বাদশাহ এবং মন্ত্রী পর্দার আড়াল থেকে এই সব কথা শুনল এবং তাদের বিশ্বাস হল যে তিন ভাই সাহসী এবং সৎ। বাদশাহ মন্ত্রীকে বলল, এই যুবকরা সত্যি অসাধারণ। আমাদের তাদের সক্ষমতার সম্মান করা উচিত এবং তাদের যোগ্য পুরস্কার দেওয়া উচিত। মন্ত্রী বলল, বাদশাহ সালামত, যদি অনুমতি হয় তবে একটি প্রস্তাব পেশ করি। বাদশাহ বলল, বলো মন্ত্রী। মন্ত্রী বলল, তিন ভাইকে সম্মান এবং পুরস্কার দিয়ে প্রাসাদে উচ্চ পদে নিয়োগ করা হোক, যাতে তারা তাদের সাহস এবং বিচক্ষণতা দিয়ে রাজ্যের সেবা করতে পারে। বাদশাহ এই প্রস্তাবে সম্মত হল এবং তিন ভাইকে দরবারে ডাকল।
যখন তিন যুবক দরবারে হাজির হল, বাদশাহ তাদের বলল, আমরা তোমাদের কথা শুনেছি এবং তোমাদের সাহস এবং সততায় অত্যন্ত মুগ্ধ হয়েছি।
তোমাদের মতো সাহসী মানুষ রাজ্যের জন্য মূল্যবান সম্পদ। বাদশাহ তোংস বাতুরকে মুশিরের পদ দিল এবং কেজা বাতুরকে তার বিশেষ মুশির এবং প্রাসাদের রহস্যের রক্ষক করল। সাথে তাদের সম্মানে সোনা, রূপা এবং জমির বড় বড় অংশ দিল। তিন ভাই বাদশার প্রতি কৃতজ্ঞতা জানাল এবং তাদের সেবা প্রতিশ্রুতি দিল। এভাবে তিন ভাই তাদের সাহস, বুদ্ধি এবং সততার জন্য শুধু জনগণের জন্য উদাহরণই হল না, বরং রাজ্যের জন্য শক্তিশালী স্তম্ভও প্রমাণিত হল। ভাইরা বাদশার কথা মনোযোগ দিয়ে শুনল এবং তারপর নিজেদের মধ্যে পরামর্শ করতে লাগল। তোংস বাতুর বলল, এটা সত্য যে বাদশাহ আমাদের সাহস এবং সততার কারণে এই প্রস্তাব দিচ্ছেন, কিন্তু এটা কি উপযুক্ত হবে? আমাদের হৃদয়ের কথা শোনা উচিত। তুঞ্জা বাতুর বলল, বাদশাহ আমাদের সম্মান দিয়েছেন, কিন্তু আমরা সবসময় সরলতা এবং পরিশ্রমের জীবন কাটিয়েছি। আমরা কি বাদশার রঙিন জীবনে মানিয়ে নিতে পারব? কেজা বাতুর বলল, এই সুযোগ আমাদের জন্য একটি পরীক্ষাও বটে এবং একটি পুরস্কারও। যদি আমরা আমাদের পরিশ্রম এবং সততার নীতিতে অটল থাকি, তবে বাদশার এই প্রস্তাব গ্রহণ করা কোনো খারাপ কথা হবে না। তিন ভাই পরামর্শ করার পর বাদশাকে জবাব দিল। তোংস বাতুর বলল, বাদশাহ সালামত, আমরা আপনার প্রস্তাব গ্রহণ করছি, কিন্তু আমরা প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা আমাদের পরিশ্রম এবং সততার নীতিতে অটল থাকব। যদি আপনার মেয়েরা আমাদের সরল জীবন গ্রহণ করতে প্রস্তুত থাকে, তবে আমাদের এই সম্পর্ক গ্রহণ করতে আপত্তি নেই। বাদশাহ খুশি হয়ে বলল, এটাই তো আমি চাই। আমার মেয়েরাও তোমাদের মতো সাহসী এবং সৎ মানুষের সাথে জীবন কাটাতে প্রস্তুত। তাই বাদশাহ বড় ধুমধামে প্রস্তুতি শুরু করল। 40 দিন ধরে পুরো শহরে ভোজ দেওয়া হল এবং সবাই আনন্দ উদযাপন করল। তিন ভাইয়ের সাথে বাদশার মেয়েদের বিয়ে হল এবং এই বিয়ে সততা, পরিশ্রম এবং সম্মানের একটি জীবন্ত উদাহরণ হয়ে গেল। পরে তিন ভাই শুধু তাদের শ্বশুরবাড়ির জন্যই নয়, বরং পুরো দেশের কল্যাণের জন্য কাজ করল। তাদের সততা এবং সাহস রাজ্যকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেল এবং তারা সবসময় জনগণের কাছে প্রিয় ছিল।
তোতার কথা শুনে তার আত্মীয়রা বলল, এটা সত্য, তোমার প্রতিশ্রুতি পূরণ করা উচিত এবং বাদশাহর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়। কিন্তু তোমার কষ্টও আমরা বুঝতে পারছি। তোতা মুচকি হেসে বলল, আমি জানি, কিন্তু আমার কাছে আমার প্রতিশ্রুতি খুব গুরুত্বপূর্ণ। এই প্রতিশ্রুতি শুধু আমার জন্য নয়, আমার বাদশাহর জন্যেও, যিনি আমাকে স্বাধীনতা দিয়েছেন এবং আমার ওপর ভরসা করেছেন। আমি চাই না আমার প্রতিশ্রুতি ভেঙে তার ভরসা ভাঙুক। এই বলে তোতা তার আত্মীয়দের বিদায় নিল এবং আবার বন্দী হওয়ার জন্য প্রস্তুত হল। 6 দিনের যাত্রার পর সে বাদশাহর দরবারে ফিরে পৌঁছাল। বাদশাহ যখন তোতাকে ফিরে আসতে দেখল, তার হৃদয়ে একটি গভীর আনন্দের ঢেউ বয়ে গেল। সে জানত যে তার তোতা তার প্রতিশ্রুতি পূরণ করেছে এবং এটি তার সততার জীবন্ত প্রমাণ। বাদশাহ বলল, তুমি আমাকে সত্যের পথ দেখিয়েছ এবং তোমার এই প্রতিশ্রুতি আমাকে অবাক করে দিয়েছে। তোমাকে এর জন্য শাস্তি দেওয়া উচিত নয়, বরং পুরস্কার দেওয়া উচিত।
কেজা বাতুর বাদশাহর কথা শুনে বলল, বাদশাহ সালামত, আমিও তোতার মতো আমার প্রতিশ্রুতি পূরণ করতে এসেছিলাম। আমি আপনাকে বাঁচিয়েছিলাম এবং আমি কখনো চাইনি যে আপনার কোনো ক্ষতি হোক। বাদশাহ কেজাবাতুরকে জড়িয়ে ধরে বলল, এখন আমি বুঝেছি যে তুমি একজন বিশ্বস্ত এবং সৎ মানুষ। আমার ভুল বোঝাবুঝি এবং মন্ত্রীর কথায় তোমাকে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু এখন তুমি স্বাধীনতা পাবে। কেজা বাতুরকে মুক্ত করা হলো এবং তারপর বাদশাহ তার মেয়ের সাথে তার বিয়ে দিল। সেই দিন থেকে বাদশাহ তার দরবারে ন্যায় এবং সততার প্রতি সবসময় খেয়াল রাখল এবং কেজাবাতুরের সাথে তার সম্পর্ক আরও মজবুত হল। এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে মানুষের নিজের স্বাধীনতা এবং সম্মান কারো হাতে তুলে দেওয়া উচিত নয়, যত কঠিন পরিস্থিতিই হোক না কেন। তোতার বাদশাহর বিরুদ্ধে চতুরতার সাথে কাজ করা এবং ফিরে আসার সিদ্ধান্ত নেওয়া, এটাই প্রমাণ করে যে কারো সৎ নিয়তের ওপর সন্দেহ করা এবং তার সুযোগ নেওয়ার চেষ্টা করা শেষ পর্যন্ত ক্ষতিকর হয়। মন্ত্রীর ফাঁদ, বাদশাহর ভুল বোঝাবুঝি এবং তোতার জান কেজেয়া, এটাই ইঙ্গিত দেয় যে অসৎ উদ্দেশ্য এবং লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কিন্তু যখন বাদশাহ সত্য জানতে পারল, তখন তার অনুতাপ এবং লজ্জা, এটাই প্রকাশ করে যে মানুষের নিজের সিদ্ধান্তের প্রতি সতর্ক থাকা উচিত। তাদের পরিশ্রম এবং নিজের জমিতে থেকে জীবনযাপনের সিদ্ধান্ত তাদের বাস্তবে সফল করে তোলে। তারা শুধু নিজের দেশে ফিরে যায় না, বরং তাদের পরিশ্রম এবং সততা দিয়ে জীবনকে সফল করে। এই গল্প একটি শক্তিশালী নৈতিক বার্তা দেয় যে নিজের স্বাধীনতা, সততা এবং পরিশ্রমকে সবসময় গ্রহণ করা উচিত, কারণ এটাই তোমাকে দীর্ঘমেয়াদে সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যাবে। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগল আমাদের মন্তব্যে অবশ্যই জানাবেন এবং এই ধরনের আকর্ষণীয় গল্পের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সাথে বেল আইকনের বোতামটিও চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সময় মতো পান। এটি তিন ভাইয়ের একটি অদ্ভুত কিন্তু শিক্ষণীয় গল্প, যা আমাদের শেখায় যে ঐক্য, ত্যাগ এবং বুদ্ধিমত্তার মাধ্যমে বড় থেকে বড় সমস্যাও জয় করা যায়। আপনি কি কখনো এমন গল্প শুনেছেন যা আপনার হৃদয় ছুঁয়ে গেছে? আপনার মতামত এবং ভাবনা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং বলুন যে এই গল্প থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন। আপনার দোয়া আমাদের জন্য অমূল্য, তাই আমাদের সাফল্যের জন্য একটি দোয়া দিয়ে আমাদের খুশি করুন।